আসসালামু আলাইকুম সবাইকে। সুপ্রিয় এইচএসসি 26 এবং 27 ব্যাচের শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আজকের ভিডিওতে তোমাদের এইচএসসি আইসিটি প্রথম অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্ন দেখিয়ে দিব, যেগুলো থেকে 100% তোমরা কমন পাবা। আমরা তো সবাই জানি আমাদের তুলনামূলকভাবে প্রথম অধ্যায়টা একটু ইজি, তাই আমাদের অবশ্যই প্রথম অধ্যায় থেকে একটি সিকিউ এর অ্যান্সার দিতে হবে। তো সেক্ষেত্রে জ্ঞান এবং অনুধাবনমূলক প্রশ্ন অবশ্যই কমন আসা উচিত, তা না হলে আমরা আটকে যাব। তো আমি কমন উপযোগী আজকে কিছু জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্ন দেখিয়ে দিব। আর আমি গ্রুপে পিডিএফ দিয়ে দিব, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে। তোমরা যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত আছো, তোমরা সেখানে পিডিএফটা পাবে। হয়তো আমি ক্লাসে সব পড়িয়ে নাও দিতে পারি, আমি পিডিএফ কপিটা গ্রুপে দিয়ে দিব। তোমরা যারা গ্রুপে যুক্ত নাই, তোমরা ডিসক্রিপশন বক্স চেক করে হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবে। সেখানে আমি যে কোনো ক্লাসের লিঙ্ক দিয়ে থাকি, সেখানেই আমি পিডিএফটি সেন্ড করে দিব। তো আজকে যে প্রশ্নগুলো দেখাবো সেগুলো বিগত বছর বোর্ড এক্সামে এসেছে একাধিকবার, তো বুঝতে পারছো গুরুত্ব কতটুকু। আমরা আগের ক্লাসে আমাদের প্রথম অধ্যায়ের বিস্তারিত টপিক নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা জ্ঞান অনুধাবন দেখব। এরপর নেক্সট ক্লাসে আমাদের সিকিউ এর টপিক নিয়ে আমরা আলোচনা করব। মানে এমন কয়েক